হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ঠিকঠাক আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা আরও একটা ম্যাথ নিয়ে হাজির হয়েছি। আজকের যে ম্যাথটা সেটা হচ্ছে নিউটনিয়ান মেকানিক্স আর কাজ ক্ষমতা শক্তি, এই দুইটা চ্যাপ্টারের কনসেপ্ট মিক্স করে একটা ম্যাথ। এরকম ম্যাথ I think আপনারা করছেন এবং এটাও I guess একটু চেষ্টা করলে বা চিন্তা করলেই পেরে যাবেন। সো ম্যাথটা একটু দেখা যাক। এখানে একটা লাঠি আছে, ওকে, এবং বলা আছে এই লাঠির যে দৈর্ঘ্য সেটা হচ্ছে 50 সেন্টিমিটার। সো লাঠিটাকে আমরা আনুভূমিক তলের সাথে 30 ডিগ্রি কোণ করে রাখছি, বুঝতে পারছেন? সো এই অবস্থা থেকে আমরা এই লাঠিটাকে ফেলে দিব এবং এখানে ইন্টারেস্টিং পার্ট হচ্ছে লাঠির এই যে প্রান্তটা, এই প্রান্তটা ফিক্সড, মানে এই প্রান্তটা মুভ করবে না। সো এই লাঠিকে যখন আপনি এখান থেকে ফেলে দিবেন, এখানে কিন্তু একটা অ্যাঙ্গুলার মোশন ক্রিয়েট হবে, কারণ এই প্রান্তটা ফিক্সড, তখন লাঠির এই প্রান্তটা এভাবে এসে ভূমিতে হিট করবে, তার মানে এখানে একটা অ্যাঙ্গুলার মোশন ক্রিয়েট হবে। সো কোয়েশ্চেন এটাই বলা আছে যে লাঠির অপর প্রান্ত যখন ভূমিতে এসে আঘাত করবে তখন তার কৌণিক বেগ কত হবে, বা লাঠিটা কত কৌণিক বেগে ভূমিতে এসে আঘাত করবে। ঠিক আছে, চ্যাপ্টার 4 এবং চ্যাপ্টার 5 দুইটা চ্যাপ্টারের কনসেপ্ট একটু একটু করে লাগবে, চিন্তা করেন, নিচে অপশনগুলো দেওয়া আছে, সঠিক উত্তরটা জানাই দিন।